দাস, সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে। নাম হারানো দিনের কথা। সময় খেলা করে আপন মনে, ধ্বংস সৃষ্টির খেলা। বেলা অবেলা একই খেলা, সুখ দুঃখের বিচিত্র মেলা। হাসি কান্না স্রোতে ভেসে যায় জীবনের প্রতি কণা। সাফল্য ব্যর্থতার কাহিনী ভেসে আসে কান পেতে শোনা। সময় নিয়ে আসে নতুন নতুনের জীবন কথা উন্মাদনা। দীর্ঘ সময়ের ভালো লাগা নতুন পুরাতনে মিশে যায়। এই পুরাতন কালের নিয়মে হারিয়ে যায় স্মৃতির পাতায়। আবার অন্য কোনো নতুন প্রবল উচ্ছ্বাসে আনন্দে আসে। নতুন পুরাতনের এ এক অনন্ত আসা যাওয়ার খেলা। আর দেখা যায় না পালকি, পুতুল নাচের খেলা, দেখা যায় না টর্চ, হ্যারিকেন, লণ্ঠন, হ্যাচাক, কাঠের শাটার দিয়ে টিভি অ্যান্টেনা। দেখা যায় না তালপাতার সেপাই। আর খেলা হয় না কাবাডি, কিতকিত, লুডো, গুলি ডান্ডা, লাট্টু। আর সময় হয় না মাঠে গিয়ে বসা ক্রিকেট ফুটবল খেলা। সময়ের সাথে দূরে গেছে কত প্রিয় বন্ধু, প্রিয় শখ, ভালো লাগা, কত কি হারিয়ে গেছে সময়ের গভীরে, দূরে বহুদূরে। শুধু ভাবায় আর হৃদয়ের ক্যানভাসে হালকা কালো ধূসর কালি দিয়ে এক চেনা জানা প্রিয় ছবি এঁকে যায় জীবনের পাতায়। কি অপূর্ব লিখেছেন।
লিখছেন গোপাল দাস বোধহয়।
হ্যাঁ, সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে।
একটা পুরো নস্টালজিক চিঠি না?
একদম, মনের পটচিত্রে একটি ছবি এঁকে দিয়ে গেল।
ঠিক তাই। আর কি সুন্দরভাবে উনি নতুন আর পুরনোর আসা যাওয়ার খেলা লিখেছেন, যেমন আজকে গুঞ্জা নতুন, আমি পুরনো।
একদম একদম। সেই।
চলছে এই রকম ভাবেই পুরনোর হাত ধরে নতুনের আগমন আহ, প্রত্যেকটা ক্ষেত্রেই। জানো গুঞ্জা, যখন এই এই স্টুডিও আমরা আহ, বেশ কিছু বছর আগে এসেছিলাম, তখন এরকম ডিজিটাল স্টুডিও ছিল না, তখন ছিল অন্যরকম স্টুডিও।
হ্যাঁ,
তখন আমরা সিডি বাজাতাম, এখন আমরা ডিজিটাল কনসোল ব্যবহার করছি।
সেই সেই সেই।
তো কত কিছু আপডেট হচ্ছে, ঠিক সেই রকম ভাবেই প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই দেখো যে আহ, নতুন চলে যায় না একেবারেই, থেকে যায় অদ্ভুতভাবে শেকড়ের মতো।
একদম। সেই।
আর সেই শেকড়ের উপরে দাঁড়িয়ে চলতে থাকে পুরনোর আনাগোনা।
একদম।